তাহলে একটা সূরার যদি তাফসীর করতে হয় তাহলে ফজিলত আলোচনা করতে হয়, তারপরে আলোচনা করতে হয় এই সূরাটি কিংবা আয়াতে কারিমাটি আল্লাহ কেন নাজিল করেছেন, ঠিক কিনা?
তাহলে একটা সূরা করতে হয়, তাহলে ফজিলত আলোচনা করতে হয়, তারপরে আলোচনা করতে হয় এই সূরা কারিমাটি আল্লাহ কেন নাযিল করেছেন, ঠিক কিনা?
পবিত্র কোরআনুল কারীমের কোন সূরা কোন আয়াত আমার আল্লাহ অযথা অনর্থায় বিনা প্রয়োজনে আল্লাহ নাজিল করে।
কারিমের কোন সূরা আয়াত আমার আল্লাহ অযথা অনর্থায় বিনা প্রয়োজনে আল্লাহ করে।
এক একটা সূরা নাজিল হওয়ার পিছনে কারণ আছে, আয়াতে কারিমা নাজিল হওয়ার পিছনে কারণ আছে, আছে কি নাই বলেন?
একটা সূরা নাযিল হওয়ার কারণ আছে, কারিমা নাযিল হওয়ার কারণ আছে, আছে কি নাই বলেন?
তো দুইটি ফজি তিনটি ফজিলত বললাম।
ফজিলত বললাম,
এখন আলোচনা করছি সূরাতুল ইখলাস নাজিলের কারণ।
এখন আলোচনা করছি সূরাতুল ইখলাস নাযিলের কারণ।
আমার কাছে সরাসরি প্রায় ষোলোটা তাফসির আছে, মোবাইলের মধ্যে প্রায় দুইশোর উপরে আরবি তাফসির আছে।
আমার কাছে সরাসরি প্রায় ষোলোটা তাফসীর আছে, মোবাইলের মধ্যে প্রায় দুইশোর উপরে আরবি তাফসীর আছে।
আমি অনেকগুলি প্রামাণ্য শ্রেষ্ঠ শ্রেষ্ঠ তাফসিরগুলি খুঁজে খুঁজে দেখেছি।
শ্রেষ্ঠ শ্রেষ্ঠ তাফসীরগুলি খুঁজে খুঁজে দেখেছি।
সূরাতুল ইখলাস নাজিল হওয়ার পিছনে একটা দুইটা কারণ নাম, সূরাতুল ইখলাস নাজিল হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে।
সূরাতুল ইখলাস নাযিল হওয়ার পিছনে একটা দুইটা কারণ না, সূরাতুল ইখলাস নাযিল হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে তিনটা কারণ আমি আপনাদের সামনে আলোচনা কিনা বলেন?
তার মধ্যে দুই তিনটা কারণ আমি আপনাদের সামনে আলোচনা করব, শুনবেন কিনা বলেন? অনেকগুলি প্রামাণ্য তাফসিরের মধ্যে কয়েকটি তাফসিরের নাম বলছি।
তাফসীরের মধ্যে নাম বলছি তাফসীর ইবনে কাসির, তাফসীরে বাইজাবি, তাফসীরে মাআলিমুত তানজিল
তাফসির ইবনু কাসির, তাফসিরে বাইজাবি, তাফসিরে মাআলিমুত তানজিল ফি তাফসিরে ওয়াত তাবিল, যার প্রসিদ্ধ নাম তাফসিরে বাগাবি, তাফসিরে কাশাফ, তাফসিরে তবারি, তাফসিরে মাআলিমুত তানজিল, তাফসিরে রুহুল বায়ান, তাফসিরে রুহুল কোরআন, এইভাবে অনেকগুলো তাফসির আছে।
প্রসিদ্ধ নাম তাফসীরে বাগাবি, তাফসীরে কাশাফ, তাফসীরে তবারি, তাফসীরে মাআলিমুত তানজিল, তাফসীরে রূহুল বায়ান, তাফসীরে রূহুল কোরআন, এইভাবে অনেকগুলো তাফসীরে মাফাতিহুল গায়েব, তাফসীরে কাবির নামে প্রসিদ্ধ।
তাফসিরে মাফাতিহুল গায়েব, যেটা তাফসিরে কাবির নামে প্রসিদ্ধ। অনেকগুলো তাফসির থেকে আজ থেকে প্রায় নয় শত বছর আগের একটি তাফসির থেকে আমি একটা শানে নুজুল উল্লেখ করছি।
তাফসীর থেকে থেকে প্রায় নয় বছর আগের একটি তাফসীর থেকে উল্লেখ করছি।
কওমি মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসায় যেই মেশকাতুল মাসাবি কিতাব পড়ানো হয়, মেশকাত শরীফ পড়ানো হয়, মেশকাত শরীফ যেই আলেম লিখছেন ওয়ালি উদ্দিন আল খতিব রহমাতুল্লাহ আলাই, ওনার বাবার বাবা অর্থাৎ ওনার দাদা ওস্তাদ মুহিউস সুন্নাহ ইমাম মাসউদ আল বাগাবি রহমাতুল্লাহ আলাই মাআলিমুত তানজিল ফি তাফসির ওয়াত তাবিল, তাফসিরে বাগাবির পঞ্চম খণ্ডে খুবই চমৎকার একটি শানে নজুল তিনি উল্লেখ করেছেন।
পড়ানো হয়, পড়ানো হয়। মেশকাত শরীফ যেই আলেম রহমাতুল্লাহ, ওনার বাবার বাবা ওনার দাদা ওস্তাদ রহমাতুল্লাহ আলাইহি মাআলিমুত তানজিল ফি তাফসীর ওয়াত তাবিল, তাফসীরে বাগাবির পঞ্চম খণ্ডে চমৎকার একটি উল্লেখ করেছেন।
হাদিসে আসছে, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন,
হাদিসে আসছে, করেছেন
আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে রসুলের জামানায়
হাজার বছর আগে জামানায়
মক্কার ইহুদিরা আল্লাহ রাসূলকে এসে বলল, ইয়া মুহাম্মদ নাহনু না'বুদু উযাইর ইবনাল্লাহ।
মুহাম্মদ
সকলে বলে নাউযুবিল্লাহ। মক্কার ইহুদিরা এসে বলতেছে, নাহনু না'বুদু উযাইর ইবনাল্লাহ, আমরা আল্লাহর বেটা আল্লাহর ছেলে উযাইরের ইবাদত করি।
ইহুদিরা বলতেছে, নাহনু না'বুদু ইবনাল্লাহ, আল্লাহর বেটা আল্লাহর ছেলে উযাইরের ইবাদত বলে বলে নাউজুবিল্লাহ।
সকলে বলে নাউযুবিল্লাহ। আল্লাহর কি কোনো সন্তান আছে?
সন্তান আছে, খায় না, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, তন্দ্রা এবং নিদ্রা পারে,
আল্লাহ খায় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তন্দ্রা এবং নিদ্রা আল্লাহকে স্পর্শ করতে পারে। আল্লাহ খায় না, ঘুমায় না, ঠিক কিনা বলেন?
ঘুমায় না, ঠিক কিনা বলেন?
আল্লাহর কোনো সন্তান নাই।
আল্লাহর কোনো সন্তান নাই।
তো তারা বলতেছে দেড় হাজার বছর আগে, ইয়া মুহাম্মদ নাহনু নাবুদু উযাইর ইবনাল্লাহ, মুহাম্মদ আমরা আল্লাহর বেটা উযাইরের ইবাদত করি।
তো তারা বছর আগে, ইয়া মুহাম্মদ নাবুদু উযাইর মুহাম্মদ, আল্লাহর উযাইরের ইবাদত করি।
খ্রিস্টানরা এসে বলল, ইয়া মুহাম্মদ নাহনু নাবুদু ঈসা ইবনাল্লাহ, আমরা আল্লাহর বেটা ঈসার ইবাদত করি।
সে বলল, ইয়া মুহাম্মদ আল্লাহ, আল্লাহর বেটা ঈসা
সকলে বলে নাউযুবিল্লাহ। যে ঈসা রুহুল্লাহ, ঈসা আলাইহিস সালাম, তারা বলে ঈসা আলাইহিস সালামের মা হচ্ছে মরিয়ম আলাইহিস সালাম।
যে ঈসা আলাইহিস সালাম, তারা বলে ঈসা
তারা বলে যেহেতু ঈসা নবীর বাবা নাই, ঈসা নবীর বাবা নাকি আল্লাহ।
আলাইহিস সালাম, তারা বলে বাবা নাই, বাবা নাকি আল্লাহ।
সকলে বলে নাউযুবিল্লাহ। আল্লাহর কোনো সন্তান?
আল্লাহর সন্তান খ্রিস্টানরা বলতেছে নাবুদু আল্লাহ, ঈসার ইবাদত করি।
খ্রিস্টানরা এসে বলতেছে নাহনু নাবুদু ঈসা ইবনাল্লাহ, আমরা আল্লাহর বেটা ঈসার ইবাদত করি। শুধু তাই নয়,
শুধু তাই নয়,
অগ্নিপূজক মাজুসিরা এসে বলল, ইয়া মুহাম্মদ নাহনু নাবুদু শামসা ওয়াল কামার, আমরা চন্দ্র এবং সূর্যের ইবাদত করি।
মুহাম্মদ কামার সূর্যের
আর দেড় হাজার বছর আগে মক্কার কাফের মুশরিকরা আমার রাসূলকে এসে বলল, ইয়া মুহাম্মদ নাহনু নাবুদুল আসনাম, আমরা মূর্তির পূজা করি।
হাজার বছর আগে মক্কার কাফের মুশরিকরা
সকলে বলে নাউজুবিল্লাহ। ইহুদিরা বলছে উজাইরের ইবাদত করে, খ্রিস্টানরা বলছে যে আমরা ঈসা, যে আল্লাহর বেটা ঈসার ইবাদত করি।
ইহুদিরা বলছে উযাইরের ইবাদত করে, খ্রিস্টানরা বলছে যে আমরা ঈসা, ঈসার ইবাদত করি, যারা অগ্নি পূজা করে তারা বলতেছে চন্দ্র এবং সূর্যের পূজা করি।
যারা অগ্নি পূজা করে তারা বলতেছে আমরা চন্দ্র এবং সূর্যের পূজা করি। আর কাফের মুশরিকরা রসুলকে এসে বলতেছে, ইয়া মুহাম্মদ নাহনু নাবুদুল আসনাম, আমাদের যে মূর্তি দেখো, দেবতা দেখো, আমরা মূর্তির পূজা করি।
আর কাফের মুশরিকরা রাসূলকে এসে মুহাম্মদ নাহনু নাবুদুল আসনাম, আমাদের দেবতা আমরা মূর্তির পূজা করি।
সকলে বলি নাউজুবিল্লাহ।
সকলে বলি নাউজুবিল্লাহ।
কোন মানুষ আল্লাহর কোন সৃষ্টি মানুষ কি কখনো আল্লাহকে ছাড়া কারো ইবাদত করতে পারে?
কোন মানুষ আল্লাহর মানুষ কি কখনো কারো ইবাদত করতে পারে?
পারে না।
পারে না।
যখন এই প্রশ্নগুলি, এই জবাবগুলি কাফির মুশরিক ইহুদি নাসারা খ্রিস্টানরা রসুলকে দিল,
যখন এই প্রশ্নগুলি, এই জবাবগুলি খ্রিস্টানরা রাসূলকে দিল,
তাৎক্ষণিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে শিরক এবং কুফর মুক্ত আকীদা শিখাবার জন্য আমার আল্লাহ নূর নবীর উপর তাৎক্ষণিকভাবে আমার আল্লাহ সূরাতুল ইখলাস নাজিল করে দিয়েছেন।
পাক রব্বুল আলামিন তাদেরকে শিরক এবং কুফর মুক্ত আকীদা শিখাবার আমার আল্লাহ নূর নবীর উপর তাৎক্ষণিকভাবে আমার আল্লাহ সূরাতুল ইখলাস
আল্লাহ সূরা ইখলাস নাযিল করে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। কুল আমরের সিগা, ইয়া মুহাম্মদ, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তাদেরকে বলুন আল্লাহ এক।
তাদেরকে বলুন আল্লাহ এক, আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন? আল্লাহ একজন।
আল্লাহ একজন।
আল্লাহ তো এখানে ওয়াহেদ বলতে পারেন, কুল হুয়াল্লাহু ওয়াহেদ বলতে পারতেন কিনা?
ওয়াহেদ বলতে পারেন, কুল হুয়াল্লাহু বলতে পারতেন কিনা?
ওয়াহেদ মানে এক, ইসনানে দুই, সালাসা তিন, আরবা চার, খামসা পাঁচ।
ওয়াহেদ মানে এক, সালাসা খামসা পাঁচ।
তো আল্লাহ তো এখানে ওয়াহেদ, কুল হুয়াল্লাহু আহাদ না বলে আল্লাহ বলতে পারতেন কুল হুয়াল্লাহু ওয়াহেদ, বলতে পারতেন কিনা?
ওয়াহেদ না বলে আল্লাহ বলতে পারতেন ওয়াহেদ বলতে পারতেন কিনা?
আল্লাহ কেন বলেন নাই?
আল্লাহ কেন বলেন নাই?
মুফাসসিরিন কেরাম কলম ধরেছেন, ওয়াহেদ এমন একটি শব্দ, আদাত বচন, ওয়াহেদ শব্দের স্ত্রীলিঙ্গ আছে, কি আছে?
মুফাসসিরিন কেরাম কলম ধরেছেন, ওয়াহেদ এমন একটি শব্দ, আদাত বচন, ওয়াহেদ শব্দের স্ত্রীলিঙ্গ আছে, কি আছে?
স্ত্রীলিঙ্গ আছে, বিপরীত লিঙ্গ আছে।
বিপরীত লিঙ্গ আছে।
আল্লাহ এমন একজন স্রষ্টা যার কোনো বিপরীত লিঙ্গ নাই, কোনো স্ত্রীলিঙ্গ নাই।
আল্লাহ এমন একজন স্রষ্টা যার কোনো লিঙ্গ নাই, লিঙ্গ নাই।
এই জন্য আমার আল্লাহ কুল হুয়াল্লাহু ওয়াহিদ না বলে আমার আল্লাহ বলেছেন কুল হুয়াল্লাহু আহাদ।
আমার আল্লাহ কুল হুয়াল্লাহু না বলে আমার আল্লাহ বলেছেন
রাসূল আপনি বলে দিন, তাদেরকে জবাব দিয়ে দিন, আমি আল্লাহ এক, দ্বিতীয় কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো ব্যক্তি ইবাদত পাওয়ার যোগ্য নয়, মাবুদ নেই, কেউ নাই।
জবাব দিয়ে দিন, আল্লাহ এক, কোনো মাবুদ নাই, কোনো ব্যক্তি ইবাদত যোগ্য নয়, মাবুদ নেই, কেউ নাই।
সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়।
আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই, আমার আল্লাহ কারো থেকে জন্ম নেয় নাই, আমার আল্লাহ কারো থেকে জন্মগ্রহণ করে নাই।
নাই, জন্ম নেয় নাই, আমার আল্লাহ করে নাই।
ঈসা এবং উযায়ের তারা আল্লাহর বেটা নয়, তারা আল্লাহর সন্তান নয়, তারা হলো আমি আল্লাহর বান্দা।
ঈসা এবং উযায়ের তারা আল্লাহর বেটা নয়, সন্তান নয়, তারা হলো
সকলে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ।
এই হচ্ছে সূরাতুল ইখলাস নাজিল হওয়ার একটা কারণ।
এই হচ্ছে ইখলাস নাযিল হওয়ার একটা কারণ।
রসুলকে প্রশ্ন করেছেন, আমরা মূর্তির পূজা করি, আমরা দেবতাদের পূজা করি, চন্দ্র সূর্যের পূজা করি, আমরা অগ্নি পূজা করি, আমরা আল্লাহর বেটা ঈসার পূজা করি, আল্লাহর বেটা উজাইরের পূজা করি, ইবাদত করি, উপাসনা করি।
করেছেন, পূজা করি, আমরা দেবতাদের পূজা করি, সূর্যের পূজা করি, আমরা অগ্নি পূজা করি, আল্লাহর বেটা ঈসার পূজা করি, আল্লাহর বেটা উযাইরের করি, ইবাদত করি, উপাসনা করি।
তখন আল্লাহ সঠিক পথ দেখানোর জন্য নূর নবীর উপর কোরআন নাজিল করে তাদেরকে বলে দিয়েছেন যে আল্লাহ এক।
আল্লাহ পথ দেখানোর জন্য কোরআন নাযিল করে তাদেরকে বলে দিয়েছেন যে আল্লাহ এক, আল্লাহ কয়জন?
আল্লাহ কয়জন? আল্লাহর কোনো স্ত্রী নাই, কোনো সন্তান।
আল্লাহ স্ত্রী নাই, কোনো সন্তান।
এই প্রেক্ষিতে আমার আল্লাহ এই সূরাতুল ইখলাস নাজিল করলেন।
এই প্রেক্ষিতে আমার আল্লাহ এই ইখলাস নাযিল করলেন।
সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়,
শুধু তাই নয়,
এই সূরাটির আরেকটি ঘটনা হাদিসে আসছে, চমৎকার সুন্দর একটি ঘটনা আসছে, মনোযোগ দিয়ে শুনবেন বাবারা।
ঘটনা হাদিসে আসছে, একটি ঘটনা আসছে, বাবারা,
নীল আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর কোরআনের পরে যেই কিতাবকে আমরা বেশি শ্রদ্ধা করি, মূল্যায়ন করি, সম্মান করি, ওই কিতাবের নাম হলো বুখারী শরীফ।
নিচে জমিনের উপরে কোরআনের পরে আমরা বেশি মূল্যায়ন সম্মান করি, বুখারী শরীফ।
কিতাবের নাম কি?
কিতাবের নাম বুখারী শরীফ।
বুখারী শরীফ। বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস,
হাদিস,
আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
হাজার বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মদিনাতুল মুনাওয়ারা থেকে মসজিদে নববী থেকে একটু দূরে একটি মসজিদের মধ্যে আল্লাহর নবী স্বয়ং নিজে একজন সাহাবীকে ইমাম নিযুক্ত করেছেন।
মদিনাতুল মুনাওয়ারা থেকে মসজিদে নববী থেকে একটু দূরে একটি মসজিদের মধ্যে আল্লাহর নবী স্বয়ং সাহাবীকে ইমাম করেছেন।
মসজিদে নববী থেকে একটু দূরে আল্লাহর রসুল একটা মসজিদের মধ্যে রসুলের একজন সাহাবীকে ইমাম নিযুক্ত করেছেন।
মসজিদে নববী থেকে একটু দূরে আল্লাহর রাসূল একটা মসজিদের মধ্যে রাসূলের একজন সাহাবীকে ইমাম নিযুক্ত করেছেন।
কি নিযুক্ত করছে?
কি নিযুক্ত করেছেন?
ইমাম। রসুল নিজে নিয়োগ দিছে।
ইমাম রাসূল নিয়োগ দিছে।
বুখারীর হাদিস,
বুখারীর হাদিস,
ওই সাহাবী প্রতিদিন প্রত্যেক ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে সূরাতুল ফাতিহার পরে প্রত্যেক রাকাতে প্রত্যেক ওয়াক্ত নামাজে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ে।
ওই সাহাবী প্রতিদিন প্রত্যেক ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে সূরাতুল ফাতিহার পরে রাকাতে ফাতিহার সাথে ইখলাস পড়ে।
কোন সূরা পড়ে?
কোন সূরা পড়ে?
সূরা ইখলাস পড়ে।
ইখলাস পড়ে।
তখন উপস্থিত সাহাবায়ে কেরাম ইমাম সাহাবীকে বললেন, ভাই তোমাকে দেখছি প্রতিদিন প্রত্যেক রাকাতে প্রত্যেক ওয়াক্ত প্রত্যেক রাকাতে তুমি সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তেলাওয়াত করো।
তখন সাহাবায়ে কেরাম সাহাবীকে বললেন, ভাই, প্রতিদিন প্রত্যেক রাকাতে প্রত্যেক ওয়াক্ত প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তেলাওয়াত করো।
কোরআনুল কারীমে তো অনেক সূরা আছে, তুমি কি আর দ্বিতীয় কোনো সূরা না জানো না নাকি?
সূরা আছে, তুমি কি আর জানো না নাকি?
কারণ কি কোরআনে তো অনেক সূরা আছে, তুমি প্রত্যেক ওয়াক্ত প্রত্যেক নামাজে সূরা তুমি সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস করো, তেলাওয়াত করো।
কোরআনে তো অনেক সূরা আছে, প্রত্যেক ওয়াক্ত সূরা ফাতিহার ইখলাস করো, তেলাওয়াত করো।
এই সূরা ইখলাস ছাড়া কি তোমার কোনো সূরা মুখস্থ নাই?
মুখস্থ নাই।
হাদিস বর্ণনা করে হাদিসে আসছে, ওই সাহাবী কোনো ফাতাওয়া দিলেন না, তেমন কোনো ব্যাখ্যা বিশ্লেষণ করলেন না, বেশি কথা বললেন না, শুধু একটা কথা বললেন, ও আমার সাহাবা বিওয়াইরাম, উন্নি ইন্নি উহিব্বু হাদিহি সূরা, এই সূরা ইখলাসকে আমি এত বেশি ভালোবাসি, এত বেশি মোহাব্বত করি, আমি যখন নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই আমার শুধু মন চায় প্রত্যেক ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে সূরা ইখলাস আমার তেলাওয়াত করতে মন চায় মন চায়।
হাদিস বর্ণনা করে হাদিসে আসছে, সাহাবী কোনো ফতোয়া দিলেন না, তেমন কোনো ব্যাখ্যা করলেন না, বেশি কথা বললেন না, শুধু একটা আমার সাহাবা ভাইরাম, সূরা সূরা ইখলাসকে আমি এত বেশি ভালোবাসি, এত বেশি মহব্বত করি, আমি নামাজের যাই, আমার চাই নামাজে প্রতি রাকাতে ইখলাস আমার তেলাওয়াত করতে মন মন চাই।
সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি অনেক সূরাই জানি, কিন্তু প্রত্যেক নামাজে প্রত্যেক ওয়াক্ত প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে শুধু সূরা ইখলাস তেলাওয়াত করতে আমার মন চায়।
আমি অনেক সূরাই জানি, কিন্তু প্রত্যেক নামাজে প্রত্যেক ওয়াক্তে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে ইখলাস তেলাওয়াত আমার মন চায়।
এখন যে আরো সাহাবী আছেন মুসল্লি যারা, তারা চুপ।
এখন যে সাহাবী আছে মুসল্লি যারা,
তারা কি যে এই মসজিদে যে ইমাম নিযুক্ত দিয়েছেন, নিয়োগ দিয়েছেন, এটা তা আমরা দেই নাই, দুনিয়ার অন্য কেউ দেয় নাই, স্বয়ং নিয়োগ দিয়েছেন মদিনার নবী।
তারা কি যে এই মসজিদে ইমাম দিয়েছেন দিয়েছেন এটা তো আমরা দেই নাই, দুনিয়ার অন্য কেউ দেয় নাই, স্বয়ং মদিনার নবী কে দিয়েছেন?
কে দিয়েছেন? রসুল যেহেতু ইমাম নিয়োগ দিয়েছেন, তাহলে আমরা বেশি কিছু বলা দরকার নাই।
রাসূল দিয়েছেন, তাহলে আমরা বলা দরকার নাই।
চলো আমরা সবাই মিলে এই সাহাবীকে রসুলের দরবারে নিয়ে যাই।
চলো আমরা সবাই সাহাবীকে দরবারে নিয়ে যাই।
বুখারীর হাদিস,
বুখারীর হাদিস,
মুসল্লি সাহাবীরা মিলে ওই ইমাম সাহাবীকে নূর নবীজির দরবারে নিয়ে গেলেন।
সাহাবীরা মিলে সাহাবীকে দরবারে নিয়ে গেলেন।
গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে কয়েকদিন পূর্বে এই ইমাম সাহাবীকে নিয়োগ দিয়েছেন, এই সাহাবী তো প্রত্যেক ওয়াক্ত নামাজে প্রতিদিন প্রত্যেক ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরাতুল ইখলাস তেলাওয়াত করে।
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি ইমাম সাহাবীকে নিয়োগ দিয়েছেন, এই সাহাবী তো প্রত্যেক ওয়াক্ত নামাজে প্রতিদিন প্রত্যেক ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে ফাতিহার সাথে সূরা ইখলাস তেলাওয়াত করে।
আল্লাহ রসুল বললেন, সাহাবীরা তোমরা মন্তব্য করো না, আমি সাহাবীকে জিজ্ঞাসা করছি।
আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা তোমরা মন্তব্য করো না, আমি সাহাবীকে জিজ্ঞাসা করছি।
আল্লাহর রসুল স্বয়ং ওই সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, এটা সত্য নাকি?
আল্লাহ স্বয়ং ওই সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও সাহাবী, এটা সত্য নাকি?
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্য।
সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি প্রত্যেকদিন প্রতি ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তেলাওয়াত করি।
আমি প্রত্যেক দিন প্রতি ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তেলাওয়াত করি। আল্লাহ রাসূল ওই ইমাম সাহাবী বলবেন বললেন, ও সাহাবী, কোরআনুল কারীমের মধ্যে এত সূরা থাকতে তুমি কেন সূরা ফাতিহার সাথে শুধু সূরা তেলাওয়াত, সূরা ইখলাস তেলাওয়াত করে?
ইমাম সাহাবী ও সাহাবী, কারীমের মধ্যে এত সূরা থাকতে সূরা ফাতিহার সাথে শুধু সূরা
এর রহস্য কি, এর বেদ কি তুমি আমাকে বলো।
করে, এর রহস্য কি, এর ভেদ তুমি আমাকে বলো।
ওই সাহাবী একই জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উহিব্বু হাযিহি সূরা।
ওই সাহাবী একই জবাব দিলেন, হাবিবাল্লাহ, উহিব্বু হাযিহি সূরা, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সূরার মধ্যে, সূরা ইখলাসের মধ্যে আল্লাহর একত্ববাদের বাণী আছে, আল্লাহ এক, এই আয়াত আছে।
সূরা ইখলাসের মধ্যে আল্লাহর একত্ববাদের বাণী আছে, আল্লাহ এক, এই আয়াত আছে, আমার ভালো লাগে, মহব্বত লাগে, এই আমি বেশি মহব্বত করি, এই সূরাকে আমি অনেক পছন্দ করি।
এই জন্য আমার ভালো লাগে, মোহাব্বত লাগে, এই সূরাটাকে আমি বেশি মোহাব্বত করি, এই সূরাকে আমি অনেক পছন্দ করি। ইয়া রাসূলুল্লাহ, কোরআনের অনেক সূরা আমার মুখস্থ আছে, কিন্তু আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই আমার শুধু মন চায় প্রত্যেক রাকাতে এই সূরা ইখলাস তেলাওয়াত করতে শুধু মন চায়।
ইয়া রাসূলুল্লাহ, কোরআনের অনেক সূরা আমার মুখস্থ আছে, আমি যখন নামাজের মধ্যে দাঁড়াই আমার শুধু মন চায় রাকাতে এই সূরা ইখলাস তেলাওয়াত করতে চাই।
আল্লাহ রাসূল বললেন,
আল্লাহ রাসূল বললেন,
ও সাহাবীরা, তোমরা সাক্ষী থাকো,
ও সাহাবীরা, তোমরা সাক্ষী থাকো,
হুব্বুকা আন্নাহু আইয়াহা আদখালাকাল জান্নাহ।
হুব্বুকা আইয়াহা আদখালাকাল জান্নাহ।
এই সাহাবী যে এই সূরা ইখলাসকে এত মহাব্বত করে, এত ভালোবাসে, যার কারণে প্রতি ওয়াক্ত নামাজে প্রত্যেক রাকাতে সূরা ইখলাস তেলাওয়াত করে, এই সূরার প্রতি এত বেশি ভালোবাসার কারণে এই সূরা ইখলাস তাকে জান্নাতে পাঠিয়ে দিবে।
এই সাহাবী যে এই সূরা ইখলাসকে এত মহব্বত এত ভালোবাসে, যার কারণে প্রতি ওয়াক্ত নামাজ প্রত্যেক রাকাতে তেলাওয়াত করে, এই সূরার প্রতি এত বেশি ভালোবাসার কারণে সূরা ইখলাস জান্নাতে পাঠিয়ে দিবে।
সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।